Hello everyone, welcome back to my channel Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগতম। তো দেখো এখন কিন্তু খুব সকাল নেই, মাম্মামকে স্কুলে দিতে যাচ্ছি, কারণ ওর আজকে লাস্ট পরীক্ষা। তো
সরো
হাতটা ধরো,
সরো। হ্যালো বন্ধুরা, দেখো আজকে দুপুরের মেনুতে কী কী আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, এখনই খাওয়া দাওয়া হবে। তো দেখো আজকে মেনুতে কী কী আছে। তো দেখো আজকের মেনুতে কী কী আছে। তো দেখো আজকের মেনুতে আছে ভাত, আর আছে শিম ভাজা মিষ্টি মিষ্টি করে, আর এদিকে আছে দেখো আলু ভাজা, গোল গোল করে আলু ভাজা আছে। আর এখানে আছে কলাইয়ের ডাল, ডালটা ঘেটে দিতে হবে। আর এখানে আছে বেগুন ভাজা, দেখেছো কলাইয়ের ডালের সঙ্গে কিন্তু বেগুন ভাজা আলু ভাজা বেশ লাগে খেতে। আর এখানে দেখো আছে পালং শাকের তরকারি। তো আজকের মেনুতে এই হয়েছে। আর ছেলে মেয়ের জন্য ডিম সিদ্ধ করে দেবো। তো চলো এখন খাওয়া দাওয়া। তো দেখো বন্ধুরা, লাঞ্চের থালি রেডি হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো ফাইনালি দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আজকে লাঞ্চে এই এই আছে, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা আর পালং শাকের তরকারি। আজকে কিন্তু সবগুলোই নিরামিষ পদ হয়েছে, আমিষ হবে না আজকে। এই কয়দিনই মাছ মাংস এটা ওটা খাওয়া হচ্ছে, ওই জন্য আজকে নিরামিষ পদ করেছি। তো লাঞ্চের থালিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও প্লিজ। টাটা।
তো দেখো মামামের স্কুলে আবার চলে এসেছি। তো আজকে একটু আগেই এসেছি, কারণ একটু অন্য কাজ আছে বলতে বই নেব মামামের স্কুল থেকে, কারণ বইগুলো নিয়ে গেলে পরে আর ভিড়ের মধ্যে পড়তে হবে না, না হলে স্কুলে বই নিতে গেলে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, লাইন দিয়ে বই নিতে হবে। তো যাই হোক, আগে আগে ফাঁকায় ফাঁকায় নিয়ে নিলাম। আর দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছি, আমার বান্ধবীরা। তো আমরা সবাই একসঙ্গে মিলে গল্প করছি। আর মেয়েদের এক জায়গায় হলে জানোই তো কত রকমের গল্প জমে থাকে, তো সব গল্প বেরিয়ে পড়ে ঝুলি থেকে। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে গল্প করতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ বাড়ি সারাদিন কাজকর্মের মধ্যে দিয়েই কেটে যায়। তো একটু সবার সঙ্গে যদি গল্প গুজব করা যায় তো মনটা ভালো থাকে।
মাম্মাম মাম্মাম তাকাও, মাম্মাম
তো দেখো মামামের স্কুল ছুটি হয়ে গেছে, তো নিয়ে বাড়িতে চলেও এসেছি। আর টোটো থেকে নেমে এটুকু তো হেঁটে আসতে হয় জানো, তো এটুকু হেঁটে হেঁটে যাচ্ছি।
মাম্মাম তাকাও,
আর মাম্মাম দেখো খুব আনন্দ, যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, ওর কিন্তু খুব মজা।
এদিকে তাকা।
তো মামবাড়ি যাবে বলে বায়না করছে, দেখি কবে যাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে কিন্তু মেয়েদের অনেক রকমের কাজ থাকে। তো ফার্স্টে রুটিটা করে নেবো, আর মেয়ে খাবে ভাত। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এদিকে রুটিও হচ্ছে।
তো রুটিটা ভেজে নিয়ে তারপরে আবার একটু সবজি কেটে রাখবো, সবজি না কাটলেও হবে না। আর সবজি কেটে রেখে তারপরে আবার মেয়েকে একটু ভাতটা খাইয়ে দেবো। দাঁড়াও, গ্যাসটা বন্ধ হয়ে গেছে, গ্যাসটা না বন্ধ হয়ে গেছে, গ্যাসটা আসতে দিয়েছি আর একদমই বন্ধ হয়ে গেছে। তো রুটিটা ছেঁকে নিয়ে দেখো রুটিটা ছেঁকা হচ্ছে। এই দেখো আমি তিনটে করে রুটি ছেঁকি একসঙ্গে, তিনটে করে রুটি ছেঁকলে না তাড়াতাড়ি হয়ে যায়, একটা করে বেলে বেলে। আর তোমার তিনটে করেই দেখো এখানে রাখছি, এখানে না পরিষ্কার করে মুছে নিই আমি, জানো তো, এটা ভালো করে মুছে নিই তো হয়ে যায়।
আগে তো তুমি বললে না মা।
দেখো হ্যাঁ
ও মা, এরকম ঘর আঁকতে দিয়েছি, তুমি তো আগে থেকেই মাথা খারাপ। আরে দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখেছি, আমার শাশুড়ি মা না এইভাবে কি সুন্দর করে এইভাবে করতো, আর কি সুন্দর ঠিক ওর উপরে এসেই পড়তো, কিন্তু আমি না সেইভাবে পারি না। তো দেখো আমার তিনটে রুটি ভাজা হয়ে গেল। এই দেখো, তো সবাই কি সব কিছু পারে না। ভাতটা প্রেশার কুকারে সিটি দিচ্ছে দেখেছো, আর এদিকে আমি রুটিটা ভেজে নিচ্ছি। আর ওইদিকে না চাটটা নামালে ভালো হয়, ওই ওভেনটার ওই মানে ওভেনটার উপরে, ওই ওভেনটার উপরে নামালে ভালো হয়, না ওখানে নামালে না ঠিক আনতে অসুবিধা হয়, কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর মেয়ের আজকে তো সন্ধ্যাবেলায় কিছু খায়নি সেইভাবে, চা বিস্কুট খেয়েছে, ওই জন্য মেয়েও ভাত খাবে তাড়াহুড়ো করছে। তো আমি ভাবলাম দুটো কাজ একসঙ্গেই করে নিই, তাহলে আমারও সুবিধা হবে। আর এখন একটু সবজি কেটে নেবো, সবজি কেটে নিয়ে তারপরে মেয়েকে ভাত খাওয়াবো। তো চলো রুটিটা ভেজে নিই। দেখো আর একটা দিয়েছি, বাহ, এই দেখো আর একটা এর উপরে দিয়ে দেবো, দিয়ে এটা আবার উল্টে দেবো, দিয়ে দেখো আর একটা দিয়ে দেবো, তারপরে এই তিনটে একসঙ্গে ভেজে নেবো। তো দেখো আমার কিন্তু রুটি করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখানে দুটো রুটি আছে, তো আমি খাবো, আমি দুটো খাবো না, দেড়খানা খাবো। তো আর বাদ বাকিটা থাকবে। আর তোমাদের দাদাভাই আজকে খাবে না, তোমাদের দাদাভাই এক জায়গায় বৌভাতে নেমন্তন্ন আছে, সেখানেই গেছে। তো বাবাকে আর ছেলেকে দিয়ে দিয়েছি। এই দেখো এটুকু দুধ আছে, তো তোমাদের দাদাভাই তো খাবে না, থাকবে। আর এই দেখো মেয়ের, দেখেছো মেয়ের ভাত এখনও খাওয়াইনি, প্রেশারে এখনও খুলিনি প্রেশারটা, তো সিটি ইয়ে হয়ে গেছে, সিটি শেষ হয়ে গেছে, তো খুলবো একটু পরে। তার আগে আমি না সবজি কেটে নিই একটু, জানো কালকে সকালবেলা উঠে না সময়টা কম পাবো, ওই জন্য একটু সবজি কেটে নিই। আর দেখো মামাম কি দুষ্টুমি করছে দেখেছো, মামামও কিন্তু খুব দুষ্টুমি করছে।
নাও ধরো, নাও।
এইগুলো করে না মা, এগুলো করতে হয় না। তো সবজিটা কেটে নিই চলো। এ দেখো ফুলকপি আর <clears throat> মূলো, বেগুন আর গাজর দিয়ে একটা, ও শিম আছে এখানে, এই দেখো শিমও আছে। দাঁড়াও শিমগুলো ঢালো মা, এই দেখো, দেখেছো?
হ্যাঁ, কোথায়?
এগুলো দিয়ে সবজি করলে কিন্তু খুব ভালো লাগে, জানো তো, আমার খুব ভালো লাগে। আর এই দেখো গাজর দেবো, তো একটু কেটে রাখবো, তাহলে সকালে তাড়াতাড়ি হয়ে যাবে।
দাঁড়াও, এই যে
আর মাছ আছে ফ্রিজে, মাছ করব। তো চলো সবজিগুলো কেটে নিই ঝটপট করে।
না না
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আলুটা সকালেই কেটে নেবো। আলু না কেটে রাখলে কেমন যেন একটা শক্ত হয়ে যায়, আর জলে না দিলে তো হয়ই না, আলু কালো হয়ে যায়। তো এই সবজিটাই কেটে রাখলাম এখন। তো ঠিক আছে, চলো এখন মেয়েকে ভাত খাইয়ে নেবো। তো এই মানু কী করছিস? এই দেখো মামাম চলে এসছে, তো মামামকে ভাত খাইয়ে নিই চলো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। চলো good night, tata, bye bye.
দেখো গুড নাইট বলে আবার ভিডিওটা শুরু করতে হলো ভাই বোনের ভালোবাসা দেখানোর জন্য।
দেখো বন্ধুরা, এখানে ভাই বোনের ভালোবাসা চলছে। বুনু দাদাকে ক্রিম মাখিয়ে দিচ্ছে, বোরলিন মাখিয়ে দিচ্ছে, দেখেছো?
নাকটা দেখি।
এটাই বলে রক্তের সম্পর্ক, ভাই আর দাদা, এই বোন আর দাদা সরি। দেখেছো? হয়ে গেছে, আর দেবে না? দাও।
কপালটা দিয়ে দে।
দেখো, দেখেছো কত আদর, দেখেছো দাদার? দেখো। তো চলো বন্ধুরা, ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।
আমি তোমারই সাথে আলো আধারে আমি বাস।